আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমি বাইশ রোজা পার করছি। আমরা সবাই আল্লাহর রহমতে এখনও সবাই সুস্থ আছি, ভালো আছি। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, সুস্থভাবে বাকি রোজাগুলো, নামাজগুলো আমরা শেষ করতে পারি। তো আজকে আমি সাজনা দিয়ে পটল দিয়ে মাছ রান্না করব। এটা উত্তরবঙ্গের আরেকটা প্রচলিত রান্না। সাজনার সঙ্গে ইলিশ মাছ, সাজনার সঙ্গে রুই মাছ, যে কোনো মাছই রান্না করে, চিংড়ি তো আছেই। তো এখানে একটা মাঝারি সাইজ, ছোটো সাইজের রুই মাছের পাঁচ টুকরা আর ছয় পিস চিংড়ি সেদিন রান্না করেছিলাম, সেই চিংড়ি ছয় পিস ছিল সেটা। এখানে বাইলা মাছ, খসসালা মাছ এগুলো দিয়ে দশ বারো পিস আছে। সবগুলো মিলিয়ে আমি একসঙ্গে চিংড়ি আর পটল দিয়ে রান্না করব। তো মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন এগুলো ধুয়ে তুলে নিচ্ছি। মাছগুলো একটু লবণ আর একটু হলুদ দিয়ে, হলুদের গুঁড়ো দিয়ে মেখে ভেজে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবারে চুলায় একটি প্যান দিয়েছি আর জাল ধরিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দেবো, সরষার তেল দিয়ে মাছগুলো এপিট ওপিট উল্টিয়ে হালকা করে ভেজে দেব। দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। অপর চুলায় ভিউয়ার্স একটি কড়াই দিয়েছি, এখানে তেল দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের এক কাপ মতো সরষার তেল দিয়ে রান্না করব। পেঁয়াজ দিয়ে দিব দেড় মুষ্টি সমান, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এখন ব্রাউন কালার করে নেব পেঁয়াজ কাঁচামরিচ। মাছ উল্টিয়ে দিব। মধ্যে হাফ কাপ মতো পানি দিয়ে দিব, দিয়ে পেঁয়াজটা নরম করে নেব। আমি বেশিরভাগ বাটা পেঁয়াজ দিই না, বাটা পেঁয়াজ না দিয়ে আমি এভাবে পেঁয়াজটাকে নরম করে মশলা দিয়ে কষিয়ে নিই। ঢেকে দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এদিকে মাছ ভাজি হয়ে গেছে, তুলে নেব। আমি এই মাছগুলো ভেজে নিব আগে। একইভাবে উল্টিয়ে দিয়ে ভেজে নিব হালকা করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে চিংড়ি কয় পিস ভেজে নিব।
পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে নিব, নাড়লে নরম হয়ে যায়। এখন আমি অন্যান্য মশলা দিয়ে দিব। দিব রসুন বাটা দিব এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচের একটু কম, মরিচের গুঁড়া দেড় চা চামচ, ধনে বাটা এক চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ। মশলাটা কষিয়ে নিব দুই মিনিট। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দেব। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি পটল আর সাজনাগুলো দিয়ে কষাবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট কষিয়ে নিব এবং ঢেকে কষাবো। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। বলক ওঠার জন্য ঢেকে দেব। এবারে মাছগুলো দিয়ে দিব। ছোট মাছগুলো সাইড দিয়ে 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 দেব। মাছ যদি ঝোলের সঙ্গে না ডুবে যায় তবে নিচ থেকে একটু হাতার সাহায্যে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। নানু কি হয়েছে মা, আসো। ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। রোজার সময় পছন্দ মতো তরকারি হলে খেতে ভালো লাগে। এবারে ঢেকে দিব। চুলার আঁচটা মাঝারি করে দিব, দিয়ে আরও দশ মিনিট রান্না হবে। তরকারিটা একবার চেক করে নেব। ভিউয়ার্স, রান্না হয়ে গেছে।
রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন। নতুন নতুন ভিডিও আপলোড দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ অনুরোধ রইল। সেই সঙ্গে ভিউয়ার্স, রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, রান্না করে খেয়ে কেমন লাগছে জানাবেন, আমি তার রিপ্লাই দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।